আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে একটি বিষয়ে আপনাদেরকে দেখানোর জন্য লাইভে সংযুক্ত হয়েছি, সেটি হচ্ছে সরকারি খাল এবং বিশখালী নদী কেটে আসলে অবৈধভাবে অবৈধ উপায়ে ইটভাটায় নিয়মিত আসলে মাটি কেটে সাবাড় করে দিচ্ছে। তো এই বিষয়টি আপনাদেরকে একটু সরাসরি আমি একটু দেখানোর জন্য এই মুহূর্তে অবস্থান করছি কাকচিড়ার যে আল-মামুন দুই এন্টারপ্রাইজ, সাবেক মেয়র বরগুনার সাবেক মেয়র শাহাদাত হোসেন, তার মালিকানাধীন এই যে ইটভাটা দেখতে পাচ্ছেন। তো আসলে এই ইটভাটায় নিয়মিত আসলে এখানে যারা ব্যবসা বাণিজ্য করে আসছেন তারা এখানে প্রায় কয়েক বছর যাবৎ এই ইটভাটায় এরকম অবৈধভাবে আসলে এই মাটি কেটে তারা এই নদী আসলে নদী আমি একটু যদি আপনাদের দেখাই যে এই যে ইটভাটার পাশে যে খালটি রয়েছে সরকারি খাল, এই সরকারি খালটি আসলে একদম গভীর করা হয়েছে এবং এই এটা হচ্ছে আসলে দীর্ঘ
আপনি খাল কি সরকারি খাল তো না, তাতে আগে আগে মতামত নেন, আগে তাদের মতামত নেন, আপনারা বলেন কেন এরকম?
এখানে অবৈধভাবে আসলে তারা এই যে ব্যবসা বাণিজ্য করে আছে।
হ্যাঁ
যে আমি একটু যদি আপনাদের আরেকটু দেখাই যে এখানে লোকালয়ের পাশে লোকালয়ের পাশে এখানে মূলত যে ইটভাটা করার কোনো ইখতিয়ার আছে কিনা আমরা একটু জানার চেষ্টা করি।
এ জাফর ভাই, না তা আপনারা এরকম এটা বলেন কেন? আগে আগে মতামত নেন।
এখানে যিনি দায়িত্বে রয়েছেন, এখানে যিনি ম্যানেজার রয়েছে, আমরা একটু আপনাকে একটু শুরুতে একটু জানি যে আসলে এই যে ইটভাটাটি এখানে আপনারা তো দীর্ঘ অনেক বছর ব্যবসা বাণিজ্য করেন, আসলে এইটার বৈধতা আছে কিনা, কারণ লোকালয়ের পাশে আপনারা এইভাবে ব্যবসা করতে পারেন কিনা, এটা নিয়মে আছে কিনা একটু জানতে চাই।
এই যে মালিক আইছে, খালের মালিক আইছে। না, এই যে মাটিটা কাটা হয়েছে, মাটি হইলে রেকর্ডই খাল, রেকর্ড, হ্যাঁ রেকর্ড রেকর্ডই খাল মালিক আছে আমার কাছে, তাদের কাছে শোনেন যে আমরা তাদের কাছে মাটি মেটি কাছে খালের আগে খালের ব্যাপারেই নেন, খালের।
না, আমি আপনাকে যে প্রশ্নটা করছি সেইটি একটু বলেন আগে। আচ্ছা, সাজেশন খালের ব্যাপারে আমি পরে জিজ্ঞেস করছি।
আর আমাদের বৈধ আছে, বৈধ না থাকলে ব্রিক ফিল্ড তো আর চালাইতে পারে না, ব্রিক ফিল্ড চালাইতে পারে না।
আপ লোকালয়ের পাশে আপনার বলতে আচ্ছা আচ্ছা, আমি একটু বলি ভাই, বেড়িবাঁধ থেকে কত মিটার দূরে থাকা লাগে এই ইটভাটা, সেইটি একটু আপনার কাছে জানতে চাই।
আমাদের লাইসেন্স আছে, সবকিছুর অনুমতি আছে, ডিসির পারমিশন আছে, প্রত্যেকটা জিনিসের লাইসেন্স আছে আমাদের। এই না না এই নিয়ে আইন তো আর আমার জানা নাই, এই আইন প্রশাসন জানে বা মালিক জানে, আমাদের জানি না, যারা লাইসেন্স দিয়েছে তাদের কাছে জানেন।
তাহলে আপনারা যে ইটভাটা পরিচালনা করেন, ইটভাটা যে পরিচালনা করেন এটা
আর আপনি আসছেন এই মাটিটা কাটার জন্য, মাটি কাটছি কিসের জন্য? যে মালিক আছে তাদের কাছ থেকে, তাদের কাছ থেকে শোনেন যে মাটিটা তাদের রেকর্ডীয় জমি, আমরা তাদের কাছ দিয়ে কিনে নিছি, এরা সরকারি খাল না, এবং আমরা জোর করিও তাদের কাছ দিয়ে নেই নাই।
হ্যাঁ বলেন, মাটির মাটির ব্যাপারে একটু বলেন তো। আচ্ছা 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 আচ্ছা, আপনারা আপনারা এখানে কি কতটুকু মাটি এখান থেকে কাটছেন, এই খাল থেকে কাটছেন কত কি পরিমাণ মাটি এবছর?
এই মালিক আছে সুশীল মাস্টার। কোন এই এবছরই এই শুধু কাটা হয়েছে, হ্যাঁ অল্প কিছু মাটি কাটা হয়েছে এনে।
এইখানে অল্প কিছু অল্প কিছু কাটছেন। আচ্ছা, অন্যান্য যে মাটিগুলো এই যে কাজ করতেছেন এই মাটিগুলো গেল বছরের মাটিও আছে।
এগুলো তো আমাদের, এই মাটি তো আমাদের গেল বছরের মাটি।
কোনখান থেকে মাটি কাটছেন পেটের ভিতরে?
এগুলো গেল বছর কাটে আনছি অনেক।
গেল বছর কাটটা বালু দিয়ে ভরিয়ে ফেলাইছে,
এগুলো আমাদের হয়েছে এলাকাটির সম্পত্তি থেকে না,
এই বছর যে মাটি একই সব গতবারের মাটি এই এখন এবছর যে ব্যবহার করতেছেন
না, এই যে কিছু এই যে খালে মাটি কাটলো,
খালের মাটি কিছু কাটছে, আর গেলবারের মাটি আছে যে
না, হয়তো অল্প কাটছে বলছে।
ওই তো অল্প তার আগে ছিল, গেল বিলের ওই বাটার মধ্যে দেওয়া কাটিয়ে ওই ফরসের তল দিয়ে কাটিয়ে
পুরান মাটি। হ্যাঁ
মানে আপনি যে বিষয়টা বলতে চাচ্ছেন যে আসলে যা কিছু করতেছেন এটা সবকিছু বৈধভাবেই হচ্ছে নাকি?
মাটি উঠে
বৈধ, আমাদের লাইসেন্স আছে, আমরা তো অবৈধভাবে ব্রিক ফিল্ড চালাইতে পারে না কেউ।
না না না।
যারা অবৈধভাবে চালায় তাদের ব্রিক ফিল্ড কেউ অনুমতি দেয়? কেউ অনুমতি দেয় না।
না, আমার আমাদের তো আমার আমাদের তো অতটা জানা নাই, আপনাদের তো আমাদের চেয়ে একটু বেশি জানার কথা।
আমাদের লাইসেন্স আছে, আমরা তো অবৈধভাবে চালাইতেছি না। আমার আমার অত অতটা জানা নাই। আপনি যে প্রশ্নগুলো করেন এই প্রশ্নগুলো দেখেন আমাদের লাইসেন্স কিনা জানেন, ডিসি স্যারের দ্বারা যান বা পরিবেশে যান, আমাদের অনুমতি আছে।
যেহেতু আপনারা আপনারা আপনাদের এই যে বাটা আর এই যে এই যে গাছের বাগান, এই যে বাগান, এর মাঝখানে তো মনে করেন মাত্র পাঁচ ছয় হাত ব্যবধান, এরকম
এই এই ব্যাপারে আমরা কিছু বলতে পারি না, পাঁচ ছয় ব্যবধান কত ব্যবধান এই ব্যাপারে বলতে পারি না। আপনি
ক্যামেরার
বাটার পরে গাছ লাগানো
জানেন
মাধ্যমে তো পাট
হয়েছে, আগে বাটা হয়েছে পরে গাছ লাগানো হয়েছে, আগে গাছ লাগাই নিয়ে না পরে বাটা করছে তা না।
বাটার ব্যাপারে, বাটার ব্যাপারে হ্যাঁ পরে গাছ লাগাইছে, এই বাটা তো আজকের
এই
মানুষ আছে না
লাগাই নাই।
যে অফ the বেরিবাদ, যেটা বেরিবাদ, এটাও কি বেরিবাদ
এখানে? বাস করে না মানুষ? মানুষ বাস বাস করে অনেক দূরে।
না? এই যে বেরিবাদ, যেটা বেরিবাদ
এখন যদি হেলে যদি এই প্রশ্ন করেন
আচ্ছা, আপনারা কি এখানে কাজ করেন?
হ্যাঁ না,
বাংলাদেশের ভিতরে হলে সব বাটায় উড়ে দেবেন বাস।
না, সেইটা বলতে পারেন যে বাটা যত আছে সব অবৈধ, এটা খালি এটা না, সবই অবৈধ।
না, এটা কথা বলি না। যদি আপনি যে পরিবেশের কথা বলতেছেন তাহলে বাংলাদেশে বাটা সব উড়েই দেব, সব উড়েই দিলে
আপনার এই
হ্যাঁ হ্যাঁ
মানুষের কাছাকাছি থাকবে না।
পাথরঘাটায় কি আপনার এই বাটাটা যেভাবে একদম এই যে বাগানের মধ্যে বলতে গেলে বাগানের একদম পাশে, এটা
বাগান কই? এ তো এই যে গাছ
বাগান এটা লবদা,
গাছের বাগান না, এই যে গাছ,
লাগাইছে, আরে
ও তো ভেরি ব্যাড।
ওটা লবদা
ভাই এই গাছ লাগাইছে আমের ফরেস্টার, এই গাছ লাগাইছে বাটা হওয়ার অনেক পর,
এই যে গাছ। যাই হোক, এখন এখন
বেশি দিন হয় না
বেশি দিন কয়দিন হয়েছে, চার পাঁচ বছর হয়েছে গাছ লাগাইছে।
এখন তো বাটার এখন এখন তো বাটার সাথেই তো মিশে গেছে গাছের বাগান।
মিশে গেলেন বাটা হলে উঠেই লই যেতে হইবে, আর গাছ থাকিয়ে যাইবে।
না এখন না এখন এটা তো আর আমরা বলতে পারি না, এটা বলতে পারে আপনারা যে কোন আইনে কোথায় কি পাইছেন তো জানা লাগে আপনাদের, আমাদের জানার কথা, আমাদের তো জানার কথা না তো।
তাহলে আপনি আমাকে তার প্রশ্ন করেন কেন এভাবে? আরে ভাই কোন এই না আমাদের না, এই আইন জিগেন পরিবেশের কাছে, পরিবেশের কাছে এইসব জিগেবেন।
যাই হোক, এখন খালের বিষয়টা বলছিলেন, খাল খাল কাদের?
খালের বিষয়টা, খালের মালিক
আচ্ছা, এই খালের মালিকানা কারা?
মালিক জিজ্ঞেস করেন,
এই একজন, এই একজন, ওই একজন।
হ্যাঁ, ওইটা হলে আমাদের বাড়ি ছিল, বাড়ি বাড়ি সংলগ্ন এই জমি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বাড়ির সাথে একটা ব্যাট থাকে না, এই অব্দ হওয়ার পরে ওই ব্যাটের থেকে পানি নামতে নামতে এটা আস্তে আস্তে বড় হয়ে গেছে।
হুম হুম
এই জমি আমরা নালের জমিটা বিক্রি দিয়েছি, কিন্তু ওই বাড়ির জমিটা এখনো আমাদের আছে।
এই যে জমিতে মাটি কাটছে এইটাও কি আপনাদের বিক্রি করা?
না, আমাদের সীমানা আছে তো ওইদিকে, এদিকে তো আমাদের না, আমাদের সীমানা
তাহলে এই এই টাকার এই টাকার লিটন ভাই।
এই যে মাটি কাটা, এই যে
এইটা হইলে আর একজনের, এইটা আর একজনের, আমাদের ওই ওই পাশে
এইটা আমার জমি, এই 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 গাছ সোজা, এই হলে
ওই এই মালিক ওই।
ওই গাছ।
এই এই পেশ হলে সরকারি, এই হইতে আমার এই কাটি বলেন সরকারি এই হইতে এইদিকে, এই যে ওই পারতাম।
আচ্ছা দাদা একটু আপনার শুনুন, সরকারি কোনডু এই যে, হ্যাঁ হ্যাঁ, তা আপনি দি বললেন সরকারি নাই, আপনি দি বলেন এখানে সরকারি নাই।
হ্যাঁ, আর এই আমাদের এই কাটি সরকারি, এই অর্ধেক রাস্তায় হয় নাই।
আমরা গাছ হইতে আমরা মাটি কাটি নাই, এনে লোক নামাই দেখাইতে পারে, ওদিক কাটি নাই আমরা মাটি, আমরা কাটছি হেগো মাটি ডুই কাটছি।
অর্ধার কুয়া ওদিক কাটে নাই। আমাকে দেশে এনে ধরেন অনেক জালিয়ে জুলিয়ে চলতে কষ্ট, যেমন আমরাই জাল টাল পাই।
মাটি তো ওই যে সরকারের মধ্যে মাটি।
মাটি ঠেললে ওইদিকে নেওয়া হয়েছে ভাই।
আচ্ছা, এই খালটা হয়েছিল কি রকমের?
থামেন ভাই, খালটা হইছে আমাকে বাড়ির
খালটা কি এই যে না মানে এই খালটা মাঝখানে মাঝখানে তো
এই যে বেড়িবাঁধের পর আমাকে এইটা যখন খাল হইছে তখন,
হুম খালটা হইলো কি বেড়িবাঁধের নিচে কি কোনো সুলিশ ছিল?
হ্যাঁ সুলিশ বর্তমানে ওই সুলিশ
ও পুলিশ তো আর আগে ছিল না,
তাই এখন তাই সুলিশটা হয়েছে কখন?
আগে ছিল না। সুলিশটা হয়েছে যখন একটু ঠালা হয়েছে এই পানি নামতে নামতে, তখন কইছে এটা একটা সুলিশ করি, উপাসের জমি তুলছো পানির দরকার, সরকারি লোকে করছে।
হুম ওই এটা সরকারিভাবে করছে না সুলিশটা? সরকারিভাবে করার পর কি এই এই যে খালটা খালটা সরকারি হয়েছে না?
না, খাল সরকারি না, কুয়া কুয়ায় করছে
তাই আপনাদের রেকর্ডীয় জমি থেকে।
এটা রেকর্ডই আমাদের।
হারা, সরকারি জায়গায় করছে।
আচ্ছা দাদা, আমি একটু আপনার কাছে একটা প্রশ্ন করি, এই যে মাটিগুলো আপনারা কি বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই আমাকে ওই জাল টাল বাইতে কষ্ট ভরিয়ে গেছে, আমরাই জাল পাই, নৌকা ট্রলার নৌকা ঢোকে না, ওই নদীতে থাকলে সরে দৌড়ি লই যায়।
টলার ঢোকে না
এই জন্য আমরা কইছি যে আপনারা আমাকে মাটি দেন, আমাকে টাকা দেন, এলাকার সুবিধা হইবে না, জানলে গো আমাকেও সুবিধা, জানলে গো সুবিধা।
এলাকার স্বার্থে, মানে জাইলেগো স্বার্থে কাটা হয়েছে, জাইলেগো স্বার্থে কাটা হয়েছে।
এই মাটিটা এখন বিক্রি করছি, ওইটা ধরেন অল্প কতটুকু ধরেন নৌকোটুকু চলতে
আপনার টলার রাখা লাগে নদীতে, তখন এই যে পানি যখন আসে নদীতে আর রাখা লাগে না,
আচ্ছা, তাহলে এই
পারে আর দুবার পানিটা উঠতে পারে সুলিশটা।
আপনার সলিত বন্ধ হয়ে দিচ্ছে।
এই
এই ইট ভাটায় কি আপনাদের কোনো ক্ষতি হয় না?
না আমাকে তো জমা জমি হেরম না, এর ক্ষতি কি
আর উপকার হয়।
ইট ভাটার এই এই
আর উপকার হয়?
সাধারণ মানুষ শ্রমিকেরা যাইবে
ধোয়া টোয়ায় অনেক উপকার হয় আপনাদের?
হ্যাঁ
কোথায়?
এই যে ধোয়া টোয়া এগুলো উপকার হয় অনেক?
না, দোয়া টোয়ায় আমাকে উপকার হয় না,
ধোয়া লাগে না,
প্যাডের খিদের চাইতে কি ধোয়া বড়? প্যাডের খিদের চাইতে কি ধোয়া বড়?
আমাকে পেটের খিদে লইয়া বিষয়, যাতে আমরা দুইটা ভাত খাইতে
ধোয়া চাইয়ে যাই হোক,
হ্যাঁ,
পারি।
আসল আসল মানুষের পেটে ক্ষুধা নিবারণ করতে হইবে।
ধোয়া যায়
আচ্ছা দাদা, আপনার খালটা কি এখনো রেকর্ডই আছে?
আর ধোয়া যায় না, আমাকে কামাই করা লাগবে, আমরা না খাই থাই সরকার তাও
হ্যাঁ, এই জমি আমাকে রেকাড়ি জমি,
এখনো আপনার রেকর্ডই আছে?
দিয়ে দেয় ঘরে, আমরা কামাই করে খাইতে হয় বাটা দিয়ে।
জি জমি আমরা চাষবাস করি। ওই তো এই বাড়ির লগের যে একটা ওই খাল হইছে, ওইটা আর কি আমরা ভরিয়ে গেছে, নাও দুন লইয়া উঠতে
হাজার হাজার শ্রমিক বাটা দিয়ে কামাই করে আমরা সংসার চালাই। সবাই ধোয়া দরকার, আমার দরকার
ধোয়া
কষ্ট হয়, কইছে এইটা
কামাই।
জাগো দ্বারা যায় হেরাই কাজ করে, আবার হেরাই মাটি
কাট দেয়া আর মাটিটা নেন, আমাকে
আমাকে চাউল কেনা লাগে,
ইয়ে করে।
টাকা দেন,
সদাই কেনা লাগে, আমার শিশুকে পেটে ভাত দেওয়া লাগে।
আমাকে জমির টাকা নাইলে আমরা বাড়িতে মুখে হবে।
দর্শক, আমরা অভিযোগ পেয়েছিলাম যে এখানে যে আপনার আল-মামুন দুই ইটের বাটা, ইটের বাটায় আপনার এই
ওই ওই যে ততলা, এই যে ততলা, ওই বাজার জমি কাটছে, ওই যে কাটছে।
নদীর নদীর মাটি এবং এই যে পাশে একটা খাল আছে, খালের মাটি কেটে ইটের বাটায় নিয়ে যাচ্ছে এবং এই সরকারি খাল এবং নদীর মাটি দিয়েই ইট তৈরি হচ্ছে। তো সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছিলাম। এখানকার ভুক্তভোগীরা একটা কথা বলেছে, কিন্তু মালিক পক্ষ যেহেতু আছে আপনার খাল, এটি হলো খাল, এই হলো নদী, এই যে পাচ্ছেন এই হলো নদী। এই খালের আপনার পাশ থেকে কিন্তু এই মাটিগুলো কাটা বা খালের মধ্য থেকে গভীর করে মাটিগুলো মাটি কেটে আপনার এই যে জেট দিয়ে এই যে মাটি খনন যন্ত্র দিয়ে এই মাটিগুলো কিন্তু এই পাশে রেখেছে আগামুরো। এখানকার লোকজন যেটা দীর্ঘদিন যাবৎ আমাদেরকে বলে আসছিল যে এভাবেই এখানকার এই ইটের ভাটার মালিক তারা কোনো আইন কানুনের তোয়াক্কা না করে তারা কিন্তু আপনার সরকারি খাল এবং সরকারি নদী আপনার খনন করে সেটা গভীর করে এই মাটি কেটে ইটের বাটায় নিয়ে আসছে দীর্ঘদিন যাবত এবং ইট তৈরি করে আসছে।